ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি ষোড়য় দীর্বিব চস্কুরাততম। নমস্কার করেন। এবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণুরম হরি বিষ্ণুরমধ্য তৎসরাইদ অদ্য চৈত্র মাসে শুক্লপক্ষ মহা অষ্টমী তিথি শিবপুত্র, যার তার নাম উল্লেখ করবা জয় রাধে। গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী পূজা কর্মণে এতে সচন্দন বেল্লপত্রাঞ্জলি ওম শ্রীং জয় দুর্গায় নমঃ। আপনারা জুপার লইবা গত জয় রাধে কৃষ্ণ। হরে কৃষ্ণ। পাইছেন নি আপনারা সবাই পুষ্প বেল্লপত্র পাইছেন নি? আচ্ছা, আমার সাথে সবাই দেবীর ধ্যান পাঠ করবেন। প্রত্যেক দেব দেবীর ধ্যান হচ্ছে সর্বশ্রেষ্ঠ, বুঝছেন নি? ধ্যানটা সবাই পাঠ করে সবার মনে রাখান কার দেবীর চরণে পুষ্প দিতা, দেবীর ধ্যান বললে হয়তো পুষ্প দিবেন। হরে কৃষ্ণ। আমার সাথে মন্ত্র পাঠ করবেন। হ্যাঁ, জটাজুট সমযুক্তা ননেন্দু কৃতশেখরাম লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদর্শনং তপ্ত কাঞ্চন বরণাম সুপ্রতিষ্ঠাং সুলোচনম নবযৌবন প্রসন্নমম সর্ববরণ ভূষিতাম সুচারুদর্শন দেবীং প্রীণত প্রয়ুধারম ত্রিবঙ্গ স্থাপনাত্রায় মহিষাসুর মর্দিনী মৃগালয়েত সংপশ্য দশবাহু সমান্বিতং ত্রিশূলং দক্ষিণে দিয়ায় খড়গং চক্রং কমারদ তীক্ষ্ণভান তথা শক্তি দক্ষিণে সন্নিবেশত কেটক পূর্ণপাশঞ্চ পাশঙ্কু মেবচ ঘণ্টাং বা পরশুম বাপি বামত সন্নিবেশত। ওম নম ভগবতে শ্রী দুর্গা দেবী সচন্দন বেল্লপত্রাঞ্জলি। ওম শ্রী জয় দুর্গা দেব্যায় নমঃ। দেখো লুকার দিয়া দিবা আপনারে কত। আবার লুকা ফুললতা, ফুললতা আবার দেন, আবার দেন। মন্ত্র পাঠ করবা আজের আগে। ও ও না না, পুষ্প এখন সব লই লিবা। রাতকে পূজা আছে, পুষ্প রাখেন। হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করবা। কইবা ওম আয়ু দেহি যশু দেহি বাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান কামাশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি ওম শ্রীং জয় দুর্গায় নমঃ। ওম হর পাপং হর ক্লেশং হর সুকং হরা সুকম হর রোগং হর কুবং হর মারিং হর প্রিয়ে এষ পুষ্পাঞ্জলি ওম শ্রীং জয় দুর্গায় নমঃ। ওম কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া জ্ঞানা জ্ঞানাকৃতং পাপং দুর্গে তং হর দুর্গতিম এষ পুষ্পাঞ্জলি ওম শ্রীং জয় দুর্গায় নমঃ। কইবা ওম চণ্ডিকায় বিদ্মহে ভগবতীয় ধীমহি তন্নি গৌরী প্রচোদয়াৎ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে কাম্বুকে গৌরী নারায়ণী নমস্তস্যৈ নমঃ নমঃ। দেখো আপনার দুবার দেন লাই দিয়া দুলাত করবা সবাই। পুষ্প লেখা গটাই না সবাই জুড়াত করবা। আচ্ছা আচ্ছা করবা। হয় হয়। হরে কৃষ্ণ। কইবা ওম নম ব্রাহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য ইতায়স জগদ্রিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম। ওম নম শিবায় শান্তায় কারণার্থ হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতিম পরমেশ্বরম। ওম নম শিবায়। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে কামুকে গৌরী নারায়ণী নমস্তস্যৈ নমঃ নমঃ। ওম যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমস্তস্যৈ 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 নমঃ নমঃ। ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নি বিষ্ণু প্রচোদয়াৎ। ওম যত্র যজ্ঞেশ্বর কৃষ্ণ যত পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ী বুদ্ধিদ্রুব্বা নীতিমতি মম।
ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইত্যেতানি জপে নিত্যং নরনিশ্চল মানুষ জ্ঞানসিদ্ধি লভে নিত্যং প্রতান্তে পরমপদম। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞ হর হরি তস্মিন তুষ্টে জগত্তুষ্ট প্রণীতে প্রিয়তম জগৎ সর্বকর্ম শ্রীকৃষ্ণ শরণে সমর্পিতমস্ত ওমস্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। শ্রী শ্রী ভগবতী দুর্গা দেবী প্রীতে বল হরি বলিও প্রেম সে কহো শ্রী রাধে কৃষ্ণ বলে শ্রী রাধা রানী কি জয়।